আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম তোমাদের আরও একটি অনুরোধের ভিডিও নিয়ে, আর সেটি হলো তোমরা গত ভিডিও দেখে আমাকে কমেন্টস করেছো তোমাদের নয় দশমিক একের চার নং জ্যামিতিক সমস্যাটি সমাধান করে দেওয়ার জন্য। আর তাই তো বসে পড়লাম তোমাদের এই নয় দশমিক একের সপ্তম শ্রেণীর গণিতের নয় দশমিক একের চার নং জ্যামিতিক সমস্যাটি সমাধান করবার জন্য। তো প্রথমে আমরা প্রশ্নটি দেখে নিই। প্রশ্নটি হলো, দেখতে পাচ্ছ এ বি সি এর এসি লম্ব বিসি, ই এসি এর বর্ধিতাংশের উপর যে কোনো বিন্দু এবং ইডি লম্ব এবি, ইডি এবং বিসি পরস্পরকে ও বিন্দুতে ছেদ করে প্রমাণ করো যে সিইও কোণ সমান ডিবিও কোণ। এবার আমরা এই প্রশ্ন অনুযায়ী চিত্রটা আঁকবো। এই যে দেখো যে এবিসি ত্রিভুজের এসি লম্ব বিসি, অর্থাৎ এই যে এ বিসি ত্রিভুজের এই বিসি এর উপরে হচ্ছে এসি লম্ব, দেখতে পাচ্ছ এসি লম্ব, এবং ই হচ্ছে এই এসি এর বর্ধিতাংশ, অর্থাৎ এসিটাকে যদি আমরা নিচের দিকে বাড়াই তাহলে বর্ধিতাংশের উপরে হচ্ছে ই একটি বিন্দু। আবার এই ইডি, এই ইডি বাহুটা হচ্ছে এবি রেখার উপরে একটা লম্ব, এবি রেখার উপরে একটা লম্ব। এবং এখানে দেখতে পাচ্ছ যে এখানে দুইটা অর্থাৎ বিসি এবং ইডি পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে। তো বিশেষ নির্বাচন হিসেবে আমরা বেশি কিছু লিখব না, যে বিশেষ নির্বাচন তাহলে কি লিখব, যে মনে করি এবিসি ত্রিভুজের এসি লম্ব বিসি, ই এসি এর বর্ধিতাংশের উপর যে কোনো বিন্দু এবং ইডি লম্ব এবি, ইডি এবং বিসি পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে সিইও কোণ সমান ডিবিও কোণ। আশা করি বুঝতে পারছো। প্রশ্ন থেকে কিন্তু আমরা অনায়াসে এই বিশেষ নির্বাচনটা নিতে পারতেছি। অঙ্কনটা আগে করে নিব, তো এই অঙ্কন করে নিয়ে এরপর আমরা কি করব, প্রমাণে যাব। আচ্ছা, প্রমাণে আমরা কি করব দেখো, প্রমাণে দেখো এখানে এই এ বি, এখানে দুইটা ত্রিভুজ হয়েছে, এটা একটা ত্রিভুজ এবং এটা একটা ত্রিভুজ। এখন আমরা দেখতে পাচ্ছি যে এই একটু ভালো করে খেয়াল করো যে বি ও ডি ত্রিভুজ এ বি ডি ও কোণ প্লাস হচ্ছে পি ও ডি কোণ প্লাস ডি বি ও কোণ। আচ্ছা, আমরা যদি বলি বি ও ডি ত্রিভুজে, অর্থাৎ এই যে বি ও ডি এই ত্রিভুজটাতে তিনটা কোণ আছে, একটা হচ্ছে এইটা, আরেকটা হচ্ছে এইটা, আরেকটা হচ্ছে এইটা। তাহলে আমরা লিখতে পাচ্ছি বি ডি ও কোণ প্লাস বি ও ডি কোণ এই কোণ প্লাস হচ্ছে ডি বি ও কোণ এই কোণ, এই তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। এর মধ্যে আমরা কিন্তু বলেছি যে এই ইডি হচ্ছে এবি রেখার উপরে লম্ব, তার মানে যেহেতু লম্ব তার মানে এই কোণটা হচ্ছে কি নব্বই ডিগ্রি। তার মানে আমরা এখানে এটা কত লিখতে পারি? নব্বই ডিগ্রি। হ্যাঁ, তাহলে প্লাস আমাদের B O D plus D B O সমান হচ্ছে একশো আশি ডিগ্রি। এখান থেকে আমরা কি করতে পারি, এই দুইটাকে রেখে দিই, B O D plus D B O কোণ সমান, এটাকে ওই পাশে নিয়ে নিই, একশো আশি মাইনাস হচ্ছে নাইনটি ডিগ্রি। তার মানে আমার যেটা থাকবে এখানে বি ও ডি কোণ প্লাস হচ্ছে ডি বি ও কোণ সমান নব্বই ডিগ্রি। আচ্ছা, এটা একটা অপশন থাকলো। এরপরে আমরা যদি দেখি এই ত্রিভুজের ঘটনা তো গেল, এখানে এই কোণের ক্ষেত্রে দেখো এখানেও তিনটা কোণ আছে, এই একটা কোণ, এই একটা কোণ এবং হচ্ছে এই একটা কোণ। সি ই ও ত্রিভুজ এ, ত্রিভুজে কি আছে আমরা ত্রিভুজ এ ই সি ও কোণ প্লাস হচ্ছে সি ও ই কোণ প্লাস সি ই ও কোণ, এখানে কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। কারণ আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি। তাহলে এখানে ধরো এখানে ই সি ও অর্থাৎ এই কোণ প্লাস হচ্ছে সি ও ই এই কোণ এবং হচ্ছে সি ই ও এই কোণ, এই তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। এর মধ্যে খেয়াল করো যে এই এসি এবং বিসি পরস্পরের উপর কি লম্ব, অর্থাৎ এই বিসির উপরে কি এসিটা লম্ব, যেহেতু লম্ব তার মানে এখানে এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি। তার মানে আমরা এখানে ইসিও এর পরিবর্তে কত লিখবো? নব্বই ডিগ্রি প্লাস সিও ই কোণ প্লাস হচ্ছে ই সি ই ও কোণ সমান হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে কি করব, সি ও ই কোণ প্লাস সি ই ও কোণটাকে রেখে দেব, সিইও কোণ সমান কত? একশো আশি ডিগ্রি মাইনাস এই যে নব্বই ডিগ্রি ওই পাশে কি করে দিলাম, মাইনাস করে দিলাম। খুবই সহজ। এইবার আমরা যেটা পাবো সি ও ই কোণ প্লাস হচ্ছে সি ই ও কোণ সমান কত? নব্বই ডিগ্রি। আচ্ছা সুপ্রিয় শিক্ষার্থীদের, এবার একটা বিষয় খেয়াল করো, বি ও ডি কোণ প্লাস ডি বি ও কোণ সমান হচ্ছে নব্বই ডিগ্রি, তার মানে এইটুকু সমান হচ্ছে নব্বই ডিগ্রি। আবার এখানে সি ও ই কোণ প্লাস সি ই ও কোণ সমান হচ্ছে নব্বই ডিগ্রি, তার মানে এইটুকু সমান নব্বই ডিগ্রি, এইটুকু সমান নব্বই ডিগ্রি হয় এবং এইটুকু সমান নব্বই ডিগ্রি হয়, তাহলে আমরা কিন্তু অবশ্যই লিখতে পারি যে সি ও ই কোণ প্লাস সি ই ও কোণ সমান কত? এই যে আমরা যেটা পেয়েছি, এটা সমান নব্বই ডিগ্রি, এটা সমান নব্বই degree. B O D, B O D কোণ প্লাস হচ্ছে ডি বি ও কোণ। এখন আমাদের একটা বিষয়, চিত্রটা আরেকবার একটু খেয়াল করতে হবে। এই যে আমরা এখানে খেয়াল করি, এই যে এই রেখাটা এবং এই রেখাটা পরস্পরকে ছেদ করাতে এখানে আমরা বিপ্রতীপ কোণ পেয়েছি, অর্থাৎ এই কোণ সমান হচ্ছে এই কোণ। আমরা সিক্সে পড়েছি যে বিপ্রতীপ কোণগুলো পরস্পর সমান হয়, অর্থাৎ এই এই বাহু আর এই বাহু যখন একে অপরকে ও বিন্দুতে ক্রস করেছে, তখন ও বিন্দুতে কিন্তু এইখানে একটা কোণ উৎপন্ন হয়েছে, এইখানে একটা কোণ উৎপন্ন হয়েছে, এই দুইটা কোণ কিন্তু পরস্পর সমান। তার মানে আমরা কিন্তু চোখ বন্ধ করে বলতে পারি যে বি ও ডি কোণ সমান কোণ, তাহলে সি ও ই কোণ, যে বি ও ডি সমান কি সি ও ই, তার মানে সি ও এর পরিবর্তে আমরা কি লিখতে পারবো? বি ও ডি, কেন? বিপ্রতীপ কোণ হিসেবে, প্লাস তাহলে কি থাকলো? সি ই ও কোণ, এখানে কত থাকলো? বি ও ডি কোণ প্লাস ডি বি ও কোণ। এবার আমরা যদি এই সিই কোণটা এখানে রেখে দিই, সি ইউটাকে সি ই ও কোণটাকে রেখে দিলে ওই পাশে দেখো বি ও ডি কোণ প্লাস ডি বি ও কোণ, এবং এই যে বিওডি এটাকে আমরা মাইনাস করে দিই, বি ও ডি কোণ। আমরা কি করলাম? এই বিওডি কোণটাকে, এই যে এই বিওডি কোণটাকে ওই পাশে কি করলাম? মাইনাস করে দিলাম। তাহলে এখন কি হবে? এই বিওডি এবং এই বিওডি কাটা যাবে, তাহলে আমি বিনিময় কি পাবো? সি ই ও কোণ সমান কি পেয়ে গেলাম? ডি বি ও কোণ। খুবই চমৎকার করে আমরা পেয়ে গেলাম। আমাদের প্রশ্নটা কি ছিল? যে প্রমাণ করতে হবে যে সিইও কোণ সমান হচ্ছে ডিবি ও কোণ। তাহলে আমরা অলরেডি পেয়ে গেছি যে সিইও সমান ডিবিও কোণ।
তাহলে এটা কি প্রমাণিত? আশা করি আমার সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা অনেক মজা করে বুঝতে পেরেছো। আর সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের আমার এই কষ্ট করা ভিডিওগুলো যদি তোমাদের একটু ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্টস করবা, কারণ তোমাদের একটা ছোট্ট কমেন্টস আমাকে অনেক উৎসাহিত করবে। কারণ একটা ভিডিও বানানোর জন্য অনেক কষ্ট করতে হয়, এখন কষ্ট করে ভিডিওগুলো বানাই, তোমরা যদি না দেখো তাহলে কিন্তু এই কষ্টের কোনো সার্থকতা নেই। আর যদি তোমরা দেখে উপকৃত হও অবশ্যই কিন্তু আমার তখন ভালো লাগবে এবং তোমাদের জন্য আরও কাজ করতে মনে আগ্রহ জাগবে। তো যাই হোক, সকলে ভালো থাকো। আজকে এ পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে তোমাদের সাথে তোমাদের অনুরোধের কোনো ভিডিও নিয়ে অথবা আমার পছন্দের তোমাদের প্রয়োজন অনুযায়ী ভিডিও নিয়ে। তো সে পর্যন্ত আল্লাহ হাফেজ।